চাইনিজ খাবার খেতে আমাদের সবার এত ভালো লাগে, তো কি আর বলবো, সবাই মিলে চলে গিয়েছিলাম চাইনিজ খেতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো গত 2 দিন আগে তো ফ্যামিলির সবাই মিলে চলে গিয়েছিলাম চাইনিজ রেস্টুরেন্টে। আসলে বাসার খাবার খেতে একদমই ভালো লাগছিল না, তো আপনাদের ভাইয়া বললো যে চলো সবাই মিলে একটু চাইনিজে যাই, সবাই মিলে খেয়ে আসি। আর এই চাইনিজ রেস্টুরেন্টটা আমাদের বাসা থেকে একদমই কাছে, রিক্সায় গেলে সর্বোচ্চ 5 মিনিট, সরি রিক্সায় গেলে সর্বোচ্চ 2 মিনিট, আর হেঁটে গেলে সর্বোচ্চ 5 মিনিট। তাহলে বুঝতেই পারছেন কতটা কাছে, একদম আমার বাসা থেকে একদমই কাছে এই রেস্টুরেন্টটা। আর এমন হয় যে প্রতি মাসে বা 2-1 মাস পর পরই আমরা সবাই মিলে চলে যাই এখানে রাতের খাবারটা খেতে। তো সেই দিন রাতের খাবার খেতেই চলে গিয়েছিলাম। আর এই রেস্টুরেন্টের এই সাইডটাতে সবসময় আমরা এই টেবিলটাতেই বসি, আসলে কেন জানি না মানে একদম অভ্যস্ত হয়ে গিয়েছি এই টেবিলটাতে বসেই। চাইনিজে গেলেই আমরা সর্বপ্রথম এই টেবিলটাই সিলেক্ট করি আর এখানেই বসি। আর এই চাইনিজ রেস্টুরেন্টটাতে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে এখানে আমার ছেলে কিন্তু সব সময় গিয়ে খেলাধুলা করতো। এখানে যেহেতু বাচ্চাদের জন্য একটা কিডস জোন রয়েছে, এখানে খুব মজা করতো। সেই দিনও বলতেছিলাম বাবা তুমি যাও ওইখানে গিয়ে একটু খেলা করে আসো। তো আমার ছেলে বলছে যে না, এখন আমার ওই খেলনার মধ্যে আমাকে আর জায়গা হবে না, কারণ আমি এখন অনেক বড় হয়ে গিয়েছি। যাই হোক, ছেলেটা আমার আসলেই সত্যি সত্যি বড় হয়ে গিয়েছে, এখন আর খেলতে গেল না।
এই
তো রেস্টুরেন্টে গিয়েই তো খাবার অর্ডার করে দিয়েছি। তো খাবার অর্ডার করার পর তো বেশ কিছু সময় লাগে খাবার আসার জন্য। তো সেই ফাঁকে আমি একটু নিজেকে ভিডিও করে নিচ্ছিলাম আর টুকটাক যা পারছিলাম ভিডিও করছিলাম। তো এরই মধ্যে কিন্তু আমাদের স্যুপটা চলে আসছে। আর এই রেস্টুরেন্টের এইটা ছিল হচ্ছে স্পেশাল একটা স্যুপ। আমরা গেলে কখনোই এই স্যুপটা খাইনি, এবারই এই স্যুপটা অর্ডার করেছিলাম। আমরা সবসময় থাই স্যুপটা নেই, আর এই রেস্টুরেন্টের এই থাই স্যুপটা না অনেক মজা, সময় ভালো লাগে।
সব
আমরা যখনই যাই থাই স্যুপটা অর্ডার করি। এইবার চিন্তা করলাম যে ঠিক আছে, এইবার একটু আলাদা বা একটু চেঞ্জ করি।
ওদের
রেস্টুরেন্টের এই স্পেশাল স্যুপটা নেওয়ার পর আসলে তেমন ভালো লাগেনি।
খাওয়ার
খেয়ে তারপর বুঝেছিলাম যে না, আসলে এই স্যুপটা না অর্ডার করা উচিত হয়নি। আসলে এই স্যুপটার মধ্যে অনেক কিছু দেয়া থাকে যেগুলো আর কি আমাদের একটু পছন্দ হয়নি। দেখা গিয়েছে নুডলস ছিল, তারপর আরো কি কি ছিল, অনেক কিছুই ছিল, ক্যাপসিকাম ছিল, অনেক কিছুই ছিল, তো যেগুলো আমাদের একদমই পছন্দ না। তো যাই হোক, তারপর এই যে এই সসটা না কিন্তু অনেক মজা, চাইনিজ রেস্টুরেন্টের বা ফাস্ট ফুডের যে সসটা থাকে এই সসটা কিন্তু অনেক মজা। আমি তো এই সসটা শুধু শুধুই খেয়ে নিই। তো এই তো আমাদের কিন্তু স্যুপ খাওয়া শেষ। স্যুপ খাওয়া শেষে একটু বিরতি নিয়েছিলাম, তারপর বসে বসে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। তারপরেই তো আমাদের খাবারও চলে আসছে। তো খাবার আমি সবাইকে সার্ভ করছিলাম, একটু বেড়ে দিচ্ছিলাম। তো আমরা কিন্তু এখানে 2 ডিশ ফ্রাইড রাইস নিয়েছি, আর হচ্ছে এখানে একটা ঝাল চিকেন যেটা সেটা নিয়েছি। তো এই খাবারটা অনেক মজা, আর বিশেষ করে এই রেস্টুরেন্টের এই ফ্রাইড রাইসটা যে এত মজা কি আর বলবো। সেদিন আপনাদের ভাইয়া বলছিল বাসায় অর্ডার করে নেওয়ার জন্য, তারপর আবার বললো যে ঠিক আছে থাক, একটু গিয়েই তারপর খেয়ে আসি, একটু চেঞ্জ আসে। বাসায় তো সবসময় খাওয়া দাওয়া করি বাসায় বসে, তো একটু পরিবেশেরও একটু চেঞ্জের দরকার আছে। তো তারপর একটুখানি ঘুরে আসলাম সবাই মিলে।
আর
আসলে আপনাদের ভাইয়ার শরীর খারাপ ছিল কিছুদিন আগে, তো শরীর খারাপ হওয়ার কারণে না তার মুখের রুচিটা একদমই চলে গিয়েছে, খেতেই পারে না বাসায়। আর এই কারণেই বললো যে চলো যাই সবাই মিলে খেয়ে আসি, একটু বাসার খাবার তো আর ভালো লাগতেছে না, তো বাইরে থেকে সবাই মিলে যদি খেয়ে আসি তাহলে ভালো লাগবে। এই জন্যই রাতের খাবার খাওয়ার জন্য চলে গিয়েছিলাম বাইরে।
তো
তো খাওয়া দাওয়া করার পর কিন্তু আমাদের মোটামুটি পার্সেল নেওয়া হয়ে গিয়েছে, যেহেতু আমরা সবগুলো খাবার তো খেতে পারিনি, অনেক খাবার ছিল। রেস্টুরেন্টে খাওয়ার পর খাওয়ার শেষে যে এই মশলাটা দেয় না, মিষ্টি মশলাটা, এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি যখনই যাই রেস্টুরেন্টে এই মশলাটা খেয়ে আবার টিস্যুতে করে মশলাটা নিয়ে আসি। তো আমার মতো কে কে এরকম রেস্টুরেন্টে খাওয়ার পর রেস্টুরেন্টের এই মশলাটা নিয়ে আসে অবশ্যই জানাবেন। তো এই তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলেও আসছিলাম বাসায়। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।